Welcome to my new blog. তোমাদেরকে আমি বলেছিলাম আমি আমার মামার বাড়িতে এসেছি গরমের ছুটি কাটাতে। তো স্কুল প্রাইভেট সব ছুটি দিয়ে দিয়েছে, ওই তো ওই জন্যই আমি আমার মামার বাড়িতে ছুটি কাটাতে এসেছিলাম। তো তোমাদেরকে বলেছি যে আমি এই কদিন শুধু আমার মামার বাড়ি ব্লগ দেবো, আর আমার মামার বাড়িটা শুধু মাঠে ঘাটে গাছপালায় নেচারে ভরে ভর্তি। তো আর আজকে সেকেন্ড দিন, তো কালকেই আজ রাতের মধ্যেই হয়তো আমি বাড়ি চলে যাব। তো দেখতে পাচ্ছ আমরা এটা দেখতে পাচ্ছি এই যে সোজা, এই সোজা হচ্ছে লাট। আমরা এবার লাটে যাবো, লাটে তোমাদের পুরো ভিডিওটাই দেবো। আর তোমরা বুঝতে পারছো, এই দেখো পিছন দিকে যে তেঁতুল গাছ, সেটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে কত হাওয়া দিচ্ছে। আর এই লাটের ঠান্ডা হাওয়া নয়, মানে খেলেও মানে এসির হাওয়াকে হার মানিয়ে দেবে। তো চলো ভেতরে আরো যাই, ভেতরে যেতে যেতে আরো দেখাবো। তো এখনের জন্য এইটুকুই, আবার ভেতরে যেতে যেতে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস চলো এগোচ্ছি আরো। ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি লাটে। এদিকটা হচ্ছে পুরোটাই লাট, এইদিকে এইদিকে পুরো দেখো কত সুন্দরভাবে হাওয়া দিচ্ছে দেখো। এটা পড়ছে পুরোটাই লাট। আর এখানে দেখতে পাচ্ছ কত তাল হয়েছে। এই তালগুলো হচ্ছে যে কেউ পারতে পারে, কোনো বাধা নেই। আমরা চেষ্টা করবো পারার, যদি হয় তো খুব ভালো। তো চলো একটু ঘুরবো, চারদিক বসবো, তারপর কিছুক্ষণ পরে চলে যেতে হবে বাড়ি। তো চলো, হেভি হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা। তোমরা ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে এই যে যে পুরো মানে দূর দূরান্ত পর্যন্ত মাঠ রয়েছে, এখানে কোনো বসতি বাড়ি নেই, বাড়ি নেই। এই জায়গাটা হচ্ছে খুবই ফেমাস, তাই এই জায়গাটার নাম দিয়েছে লাট। এই জায়গাটাতে দুপুরবেলা কিংবা বিকেলবেলা অনেক মানুষই ঘুরতে আসে। আর এই যে তাল গাছগুলো দেখছো, কত তাল হয়ে আছে দেখছো। এই তাল গাছগুলোতে যে তাল রয়েছে না, এই তালগুলো যে কেউ এসে পারতে পারে, খেতে পারে, মানে কোনো বাধা নেই। এগুলো কোনো সরকারি না কিচ্ছু নেই, এগুলো মানে এগুলো আপনি আপনি হয়েছে বলতে গেলে, যেটা তোমরা বোঝাবে। তো এখানে যে অনেক মানুষের জমি রয়েছে, অনেক সাধারণ মানুষের জমি রয়েছে, এখানে দূর দূরান্ত পর্যন্ত বাড়ি নেই। তো সেই কোথাও বাড়ি নেই, তোমাদের দেখাবো, দেখা না, দেখতে পাচ্ছ দূর দূরান্ত পর্যন্ত কোথাও বাড়ি নেই একটুকু। তো এখন দুপুরবেলা হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হবে না যে গরমকাল, পুরো ঠান্ডা হাওয়া মনে হচ্ছে।
ওরে ভাই, পাইনি সোজা লোক।
তো চলো আবার কথা বলছি।